এই যে দেখ রাস্তা, ঠিক আছে, আমাদের গ্রাম অঞ্চলের রাস্তা। তোরা সিলেটি মানুষ, তোরারে কি রাস্তা দেখাইতাম? দেখছস, এই যে পরিস্থিতি রাস্তা, এই যে ভাঙ্গাচোরা রাস্তা। তোরা সিলেটি রাস্তা তো সব জায়গায় জঙ্গলে জঙ্গলে যা আছে সব রাস্তা করে রাখছস। আর আমরা এদিকে যারা আছে বুঝছস, এরা নিজের পকেটে টাকা ভরে আগে, পরে যদি তাকে টাকা পয়সা, তাহলে যদি একটু কিছু পারে, তাও আবার কি মাটি করবো। আর নাহলে একজনে আরেকজনে যদি টাকা যদি ভাগে আটকা রাখে। এই যে রাস্তা, কিন্তু অটো মোটো চলে না বৈশাখ মাস। এই এক হচ্ছে তো তাকে যে বন্ধ, আর আসা শ্রাবণ, শ্রাবণ মাস থেকে আবার শুরু হয়। এই যে বাড়ির ভিতরে রাস্তা। দেখছস, দেখ তুই, তোর ভিডিও আমাদের নেত্রকোনার তো চাইছস না, তবে আমাদের নেত্রকোনা বেশি অংশ সমস্যা। আর তোরা সব জায়গায় মোটামুটি রাস্তা বলে যা আছে তো তা ওকে। এগুলো দিয়ে কত কোটিপতি মানুষ আছে, কারো চক্ক, ঠিক আছে, তাহলে কার বাঁশ দিতে পারবো? এই দেখ, দেখ ফারুক, এই যে এটা রাস্তা, এটা রাস্তা না স্কুলের মাঠ? দেখ, স্কুলের দিকে যাইতেছে। এই যে দেখ রাস্তা, রাস্তা ভাঙতে ভাঙতে। ওই যে দেখ, অটো যে চলবো অবস্থা দেখ। এই জায়গাটা হাঁটতে যাওয়া লাগে, 15 মিনিট 10 মিনিটের জায়গা হাঁটতে যাওয়া লাগে। এই যে দেখ রাস্তা, ফারুক রে ফারুক, দেখ রাস্তা। তবে ঠিক হয়ে যাবো গা কিছুদিনের ভিতরে, চিন্তা করিস না। ওই যে রাস্তা। আর কি তোরা কি আর কি দেখা, কি দেখাই দি কথা কইল যে দেখ আর কি তো হুজুর, রাস্তা কি তো ওই সাইডে?
রাস্তা।
হ্যাঁ।
ভিডিও করতেছ?
এই যে মাটির রাস্তা রাখে এখন ভিআইপি রাস্তা। রাস্তা শেষ হয়ে ফাঁকা, এটা রাস্তা শেষ। ওই যে, এখান থেকে 10 মিনিট লাগে যাইতে, 10 থেকে 15 মিনিট সময় লাগে। ওই যে রাস্তা দেখ, এটা হচ্ছে মেইন রোড।